Hello everyone, welcome back to my channel. দিনটা ছিল টোয়েন্টি ফিফথ অফ ফেব্রুয়ারি আর আজকের দিনে ছিল আমার মা বাবা থার্টি ফার্স্ট অফ অ্যানিভার্সারি। তো এই দিন আমি আর দিদি ভেবেছিলাম ঘরের মধ্যে ছোট্ট করে একটা আয়োজন করব। আর যেহেতু পরের দিন ছিল শিবরাত্রির, আর লাঞ্চে একদম সিম্পল সেদ্ধ ভাত খাওয়া হয়েছিল। খাওয়া দাওয়ার পরে আমি চলে এসে রান্নাঘরে রাত্রিরে রান্নাটা করার জন্য। পানির বানিয়েছিলাম, তার সাথে করেছিলাম হচ্ছে আলু ছোলার একটা তরকারি আর তার সাথে ডালপুরি। রান্নাবান্না করে রেডি হয়ে মাকে নিয়ে চলে এসেছিলাম সালনেতে। মায়ের একটু প্যাম্পার ডে ছিল, আর এখানে মায়ের হেয়ার কালারটা করতে একটু সময় লাগছিলো, সেই ফাঁক তাহলে আমি বললাম তাহলে হেয়ার ওয়াশটা করেই নিই। আর এখানে অর্জুন খুব ভালো মাসাজ দিয়ে আমার হেয়ার ওয়াশটা করিয়ে দিল। তারপরে বাড়িতে এসে একদম হালকা করে রেডি করে নিলাম, তার সাথে মা বাবাকেও রেডি করে দিলাম। এখানে দিদি মায়েরা বাবার ফটো তুলে দিচ্ছিলো। দেখো লাইফে তো সব কিছুই চলতে থাকবে, কিন্তু এই ছোটোখাটো সেলিব্রেশনগুলোই তো মনে থাকে না জীবনে। তো সেই জন্য আমি আজকে চেষ্টা করেছিলাম আজকের দিনটা একটু হোক করে স্পেশাল করতে, যাতে আমাদের মানে মনে থাকে, একটা মেমোরি থাকে যে মা বাবার জন্য আমরা এটা করেছিলাম। আর এই কেকটা কাকিমার থেকে আমরা অর্ডার করেছিলাম, চিজ কেক, একদম স্ট্রবেরি ফ্লেভারের, দারুণ ছিল। আর রাত্রি ডিনারে তো এটাই ছিল, ডালপুরি, ছোলার তরকারি আর পনির। আজকের দিনে কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। টাটা।